হ্যালো, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন। তো আমি আজকে চলে যাব মালয়েশিয়া TF বাজার করার জন্য যাচ্ছি অবশ্য। তো এখন আমরা রওনা দিয়েছি। তো কম বেশ আমাদের যেতে 20 থেকে 30 মিনিট সময় লাগবে। তো মালয়েশিয়াতে কিন্তু যেখানেই তাকাবেন সেখানেই পাম বাগান দেখতে পাবেন। তো আবার একটু জ্যামে পড়লাম, অল্প একটু জ্যাম এখানে। তারপর বসের সাথে গল্প করতে করতে কিন্তু প্রায় চলে আসলাম। তো আসার পরে কিন্তু আজকে দেখি অনেক ভিড়, অনেক মানুষই এসেছে। তো যেটাতে আমরা জিনিস নিই আর কি, তো সেই তো ট্রলি নিব। অবশ্য ট্রলি নিলে ভালো হয়, অনেক জিনিসপত্র থাকলে জিনিসপত্রগুলো নিতে সুবিধা হয়। তো এটা নিতে কিন্তু কয়েল লাগে। তো আমি এক হাত দিয়ে নিলাম আর কি, কষ্ট করে যাই হোক। তো দেখুন অনেক জিনিসই আছে, সমস্ত জিনিস আছে কিন্তু TF। আপনি যা চাইবেন তাই আছে, ছেলেদের, মেয়েদের, বাচ্চাদের সমস্ত জিনিস আছে। তো আপনারা দেখতেই পাচ্ছেন কিছু কিছু জিনিস, অবশ্য আমরা এগুলো নেব না। তো আমরা সোজা চলে যাব যেখানে আর কি কাঁচা বাজার রাখা আছে বা গোশ মাছ।
Ya bos. Lain barang tak payahlah. Itu saja. Lain barang tak ada, itu saja.
তো এটা কিন্তু আমার বস কিন্তু আগে আগে যাচ্ছে আর আমি পিছে ঠেলা গাড়ি ঠেলতে ঠেলতে যাচ্ছি। তো এবার আমরা চলে আসছি যেখানে কাঁচামাল রাখা আছে সেই জায়গায়। তা প্রথমে আমরা চলে যাব গরুর গোশ নেওয়ার জন্য গরুর গোশের কাছে। অবশ্য পেঁয়াজ রসুন এগুলো নেব কিন্তু পরে। চিংড়ি মাছ আছে, শামুক আছে, কত রকমের যে মাছ আছে বলে বোঝানো যাবে না। মুরগির মাংস, গরুর মাংস, যত প্রকার মাংস আছে সবগুলো আছে। তো মাংস নেওয়া শেষ, তারপরে আমরা তেল নিচ্ছি, আরও কয়েকটা জিনিস নিচ্ছি। তো অনেক ভিড়, তো তার জন্য আর কি ভিডিও করা সম্ভব হয়নি সব কিছু নেওয়ার সময়। তো এবার আমার আগে একজন আছে আর কি সিরিয়ালে, তো কেনাকাটা সব শেষ করে সিরিয়ালে একজন রয়েছে আগে, তো তার নেওয়া হলেই কিন্তু আমি নিব। তো আমি একটু আশেপাশে দেখাই আপনাদের। আর আজকে কিন্তু মালয়েশিয়াতে মানে মালয়েশিয়ার যারা নাগরিক তাদেরকে জিনিস দিচ্ছে সরকার থেকে, তার জন্যই কিন্তু আজকে TF অনেক ভিড়। তো তাদের জন্য আলাদা সাইডে আর আমরা আলাদা সাইডে যারা কেনাকাটা করতে আসছি। তো যারা আর কি মিসকিন তাদের জন্য, যারা গরিব তাদের জন্য আর কি ব্যবস্থা রয়েছে, তারা আলাদাভাবে নিচ্ছে আর আমরা আলাদাভাবে নিজেরা কেনাকাটা করে নিতে হচ্ছে।
তো পালা শেষ। তো এবার কিন্তু আমার বস টাকা দিবে। আমাদের টাকা আসছে 360 রিঙ্গিত। তো আমরা চারজনের বাজার করছি, অতটা বেশিও করিনি আবার কমও না। গোশ বেশি, গরুর গোশ, তারপরে হাঁসের গোশ, তার জন্য একটু দাম।
Saya buat masalah. Nanti siapa sih kau apa-apa.
চারজনের নিচ্ছে বেশি বেশি করেই। তো এই যে আমার বস মালাই, আমি এই বসের আন্ডারে কাজ করি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমাকে সাপোর্ট করবেন।
Apa bos?
তো আমরা এবার রাস্তা থেকে বের হব।
Bangla punya kedai dia tak nak pakai cash, dia boleh QR.
অবশ্য খুবই সুন্দর জায়গা, এখানে আসলে ঘুরতেই মন চাইবে, শুধু মন চাইবে যে সারাক্ষণ ঘুরতেই থাকি।
You mau kopi? You mau kopi?
তো আমি কিন্তু জিনিসগুলো আমার গাড়িতে রেখে আবার কিন্তু ট্রলি জায়গায় রেখে দিতে হবে। তো তার আগেই বস কিন্তু বলল যে কফি খাওয়া যাক, তাই আর কি আমরা এখানে কিন্তু বার্গার আছে বা আরও অনেক রকম জিনিস আছে, এতটা নামও আমি জানি না।
Dia masuk tunggu sini. Nanti
তো দুইটা মেয়ে কিন্তু রয়েছে এখানে। তো মেয়েদের দিকে ভিডিও করার আগে আমি বসের কাছে জিজ্ঞাসা করে নিলাম যে ভিডিও করা যাবে কিনা। তো বস বললো করো, কোনো সমস্যা নাই। তো আর কি ভিতরে যে ভিডিও করা গেলে দেখাতে পারতাম আপনাদের যে কি কি আসলে আছে এখানে। তো কফিতে কিন্তু সেই স্বাদ, নেস কফি। অবশ্যই মালয়েশিয়াতে নেস কফি অনেকেরই পছন্দ, নেস কফি সব থেকে ভালো লাগে। তো ভালো থাকবেন সবাই, ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম। নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।